মুড়ি পোটলাটা খোলো, দারুণ খিদে পাইছে।
হ, টাইট করে খায়া ল, গ্রামে ঢুকবার পর কি অবস্থা হয় কে জানে।
কিন্তু পানি খাওয়ার কি হইব?
আরে মিয়া কাশেম, তুমি তো জব্বর মানুষ, সাথে কয়টা মুড়ি আছে তাই না কত, আবার পানিও।
আরে খাও তো, পানির ব্যবস্থা আছে, জঙ্গলের পরেই তো নদী।
আর ওই নদীর পরে তো আমাকে গ্রাম।
হ্যাঁ, খাও খাও।
লও।
হ্যাঁ, লও।
রহমত ভাই, গ্রামে ঢুকাই আমি কিন্তু মতলবের লগে একটু দেখা করতে যাম। তোমরা সবাই সোজা মকিম চাচার বাড়িতে গিয়ে উঠবা, ওইখানেই আমাকে আস্তানা কারণ। বাড়িটা খুব সেফ, তাই না?
হ্যাঁ, আর মকিম চাচাও আমাকে অনেক কামে আইব।
মতলবের লগে দেখা করে আইসাই আমি আমাকে সব প্ল্যান প্রোগ্রাম করব।
কামাল, আশরাফ, জলিল, রহমত, হরিপদ, হেলাল।